হাদীকে খুন করেছে জামাত, ওসমান হাদী জামাতের প্রোডাক্ট।
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলো, যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট।
সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হাদির ঘাতক হিসেবে যাকে বলা হয়, এবার প্রকাশ্যে হাদির হত্যাকারী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তার ভিডিও। ভারতে নয়, আমি দুবাইতেই রয়েছি, হাদিকে আমি খুন করিনি।
আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আসলে প্রকৃতপক্ষে আমি হাদী হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
হাদী হত্যাতে সরাসরি জড়িত জামাত। ফয়সলকে শত কোটি টাকা দিয়ে ভাড়া করেছিল জামাতের আমির ডক্টর শাফিকুর রহমান।
তাহলে দেখতে পারবেন।
শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছে যে সে দুবাই আছে এবং সে নির্দোষ।
এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
ভিডিওটি দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন, কিন্তু থামুন, আবেগের আগে বিবেককে কাজে লাগান। আমাদের হাতে আসা প্রমাণ এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্রেকিং নিউজ বলছে ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে
আজকের এই ভিডিওটা যারা জামাতের কর্মী সমর্থক আছেন আপনারা শেয়ার করতে পারেন, কারণ জামাতের আমির ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ভারত যে গেম খেলে ফেলেছে, অথবা যেটা নিয়ে ইতিমধ্যে তিনি মার্কেটে ট্রলের শিকার হয়েছেন, অপবাদের শিকার হয়েছেন, আসল ঘটনাটা কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজ, সুপ্রিয় দর্শক আপনাকে স্বাগতম। আজকের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলেন রাজনৈতিক মনটা কোন দিকে ঘুরে যাচ্ছে, ভবিষ্যতে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, তার সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার প্রকাশ্যে হাদির হত্যাকারী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তার ভিডিও। ভারতে নয়, আমি দুবাইতেই রয়েছি, হাদিকে আমি খুন করিনি।
আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আসলে প্রকৃতপক্ষে আমি হাদী হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
হাদিকে খুন করেছে জামাত, ওসমান হাদী জামাতের প্রোডাক্ট।
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলা, যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট।
সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হাদির ঘাতক হিসেবে যাকে বলা হচ্ছে সেই ফয়জলের ভিডিও। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আর প্লাস নিউজ, কিন্তু যেভাবে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিও ইউনূসের মুখ পোড়াতে যথেষ্ট। কারণ এতদিন বারবার ধরে বলা হয়েছে যে হাদির ঘাতক ভারতে লুকিয়ে, বাংলাদেশ বারবার দাবি করেছে ফয়জল মাসুদ করিম নাকি ভারতে চলে এসেছে, কিন্তু এই দাবি যে পুরোপুরি মিথ্যা তা প্রমাণ করছে মূল অভিযুক্তের এই ভিডিও বার্তা। সোশ্যাল মিডিয়ায় ফয়জলের এই ভিডিও এখন ব্যাপক ভাইরাল। নিজের ভিডিও বার্তায় ফয়জল বলেছে, আমি হাদিকে মারিনি, এই ঘটনার সঙ্গে আমি জড়িত নই, নিজেকে রক্ষার জন্য আমি দুবাইতে চলে এসেছি। হাদি তো জামাতের প্রোডাক্ট, এই ঘটনার পিছনে জামাতেরই হাত থাকতে পারে, জামাতেরই হাত রয়েছে। IT ফার্মের পেশাগত মালিক হিসেবে আমি হাদির সঙ্গে দেখা করেছিলাম, আমি তাকে 5 লক্ষ টাকাও দিয়েছিলাম, সে অগ্রিম চেয়েছিল, তারপরেও কোনো কাজ করেনি, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে।
ওসমান হাদির হত্যাকারী কি বর্তমানে দুবাইতেই রয়েছে? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফয়জলের এই ভিডিও ঘিরে এখন কিন্তু এই মুহূর্তে একের পর এক প্রশ্ন উঠছে। 4 মিনিট 1 সেকেন্ডের ওই ভিডিওয়ে দেখা যাচ্ছে খয়েরি রঙের হুডি পরা এক যুবককে, তিনি নিজেকে হাদি হত্যায় অভিযুক্ত ফয়সাল বলেই দাবি করছে। ওই ভিডিওতে এই ফয়সালের যেটা বক্তব্য, সে বর্তমানে দুবাইতে রয়েছে। যদি এই ভিডিও সত্যি হয়, যদি এটা এআই ক্রিয়েটেড না হয়, তাহলে যে ঠিক কতটা মুখ পড়ল মোহাম্মদ ইউনূসের তা কি আর আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে? কারণ এতদিন ধরে বারবার দাবি করা হয়েছে হাদির হত্যাকারী পালিয়ে ভারতে এসেছে, মেঘালয়তে রয়েছে, মেঘালয় পুলিশ তাকে গ্রেফতার করেছে, এমন কত কথা, কত গুজব। যদিও পরে বাধ্য হয়ে ইউনূসের পুলিশে বলেছিল হাদির হত্যাকারী ভারতেই রয়েছে, এমন কোনো প্রমাণ তারা এখনো পর্যন্ত পায়নি। আবার ইনকিলাব মঞ্চ ইউনূসের ওপর চাপ বাড়িয়ে দাবি করেছে হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং বাংলাদেশে নাকি ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব বজায় রাখতে এই পদক্ষেপ নাকি অত্যন্ত জরুরি। এবার ইনকিলাব মঞ্চ তারাও কি তাদের এই বক্তব্যের জন্য ক্ষমা চাইবে? তারা স্বীকার করবে অকারণ ভারতের দিকে আঙুল তোলা ঠিক কতটা অন্যায় হয়েছে?
আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আসলে প্রকৃতপক্ষে আমি হাদী হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট।
এতদিন ধরে বারবার এই প্রশ্ন উঠেছে কোথায় ফয়সাল? এতদিন তার কোনো পাত্তা কার্যত পাওয়া যায়নি, কিন্তু আচমকাই প্রকাশ্যে এসেছে ফয়সাল এবং সেই ভিডিও বার্তায় সে দাবি করেছে সে ভারতে পালায়নি, বর্তমানে সংযুক্ত আরব আমিরশাহির দুবাইতে সে রয়েছে। একই সঙ্গে নিজেকে নির্দোষ দাবি করে হত্যাকাণ্ডের যাবতীয় দায় অস্বীকার করেছে ফয়সাল এবং এই ঘটনার সঙ্গে জামাত ই ইসলামী বা জামাতের হাত রয়েছে সেটাও তার বার্তা। বেশ কিছু জায়গায় কিন্তু স্পষ্ট বর্তমানে দুবাইতেই রয়েছে ফয়সাল। সেখানে বসেই এই যে বিস্ফোরক ভিডিও বার্তা, সেখানে ফয়সালের দাবি তার পরিবারকে জড়িয়ে রাজনৈতিক প্রতিহিংসার খেলায় ফেলে দেওয়া হয়েছে, এই which hunt থেকে বাঁচতেই সে দুবাই এসেছে।
আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
ফয়সালের সাফ কথা, নিহত ওসমান হাদি নিজেই জামাত ঘনিষ্ঠ ছিল এবং হত্যাকাণ্ডের নেপথ্যে জামাতিদের হাত রয়েছে। তার কথায় হাদি জামাতেরই তৈরি, ভেতরের কোন্দল থেকেই এই খুন হয়ে থাকতে পারে। এই অভিযোগে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়ানোর কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে এবং আরো বিপদ বাড়ল ইউনূসের। গত 12ই ডিসেম্বর ঢাকার রাস্তায় গুলি করে খুন করা হয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে। এই ঘটনার পর থেকেই অশান্ত হয়ে পড়ে বাংলাদেশ, হিংসা ছড়ায় জায়গায় জায়গায়।
তদন্তে নেমে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রশাসন দাবি করে হাদী খুনে প্রধান অভিযুক্ত ফয়সাল ওরফে দাউদ খান এবং তার সহযোগী আলমগীর শেখ নাকি ভারতে পালিয়েছে। সম্প্রতি ঢাকা পুলিশও বিবৃতি দিয়ে দাবি করে হালুয়াঘাটা সীমান্ত দিয়ে ভারতের মেঘালয়ে পালিয়ে গিয়েছে হাদির খুনিরা। মেঘালয় পুলিশ নাকি তাদের গ্রেফতারও করেছে। ঢাকা পুলিশের এই দাবি ঘিরে শুরু হয় বিতর্ক এবং তারপরে মেঘালয় পুলিশ এবং বিএসএফ বাংলাদেশের এই দাবিকে একেবারে খারিজ করে দেয়। আর ঘটনাচক্রে তারপরই প্রকাশ্যে এলো ফয়সাল বলে এই পরিচয় দেওয়া এই যুবক। এবার প্রশ্ন উঠছে, এতগুলো দিন ধরে বাংলাদেশের এই মহান দেশপ্রেমী, একেবারে দেশকে ভালোবাসা, ভারত বিদ্বেষী, একের পর এক মন্তব্য করা ওসমান হাদির মৃত্যুর সঙ্গে যে রকম ভাবে ভারতের নাম জড়িয়েছেন আপনি মোহাম্মদ ইউনূস, যদি এই ভিডিও সত্যি হয়, যদি বারবার করে আপনার বাংলাদেশ থেকে যে বক্তব্য উঠে এসেছে যে ভারতই নাকি অপরাধীদের আশ্রয় দিয়েছে, অন্যান্য ক্ষেত্রেও ভারত অপরাধীদের আশ্রয় দেয়, এই সমস্ত বক্তব্য যে বাংলাদেশ থেকে বারংবার উঠে এসেছে, বাংলাদেশের দিক থেকে যে ভারতের দিকে বারবার আঙুল তোলা হয়েছে, সেই প্রত্যেকটা ঘটনার জন্য আপনি এবং আপনার সরকার কি ভারতের কাছে ক্ষমা প্রার্থী হবে? কারণ এতগুলো দিন ধরে সরকারের পক্ষ থেকে, অর্থাৎ আপনাদের সরকারের পক্ষ থেকে যে রকম ভাবে ভারত বিদ্বেষী মন্তব্য করা হয়েছে, যেরকম ভাবে ভারতের নাম ডোবানো হয়েছে, যে রকম ভাবে ভারতকে কলঙ্কিত করা হয়েছে, এই মহান দেশপ্রেমী হাদির হত্যাকাণ্ডের সঙ্গে এই ভিডিও কিন্তু আপনাদের সেই বক্তব্যকে একেবারে খণ্ডন করে দিচ্ছে। এবং ফয়সালের এই বক্তব্য থেকে একটা বিষয় বারবার করে উঠে আসছে যে হাদি নাকি নিজেই জামাত ঘনিষ্ঠ ছিল এবং এই জামাতরাই নাকি হাদিকে খুন করিয়েছে। এবার আপনি কি বলবেন মোহাম্মদ ইউনূস? একের পর এক চক্রান্ত আপনি করছেন এবং সেই প্রত্যেকটা চক্রান্ত কিন্তু একেবারে অচিরেই বিনাশ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, আবারও ফিরতে হচ্ছে ইনকিলাব মঞ্চের সেই বক্তব্যে। ইনকিলাব মঞ্চ বাংলাদেশের একটা শুধুমাত্র দল, একটা শুধুমাত্র রাজনৈতিক একটা জায়গা। তাদের সেই সাহস হয় কি করে যে এই বক্তব্যটা বা এই দাবি রাখতে পারে বাংলাদেশে ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে? তাহলে এবার হাদির হত্যাকাণ্ডে যেভাবে ভারতের নাম জড়ানো হয়েছে, এই মুহূর্তে ভারতে যে সমস্ত বাংলাদেশিরা রয়েছে তাদের ওয়ার্ক পারমিট যদি বাতিল করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ কোথায় যাবে? চিকিৎসার জন্যও তো বাংলাদেশকে ভারতের ওপরই নির্ভর করতে হয়। এবার কি আপনি ক্ষমা চাইবেন নাকি এবারও আপনি আপনার দম্ভ নিয়ে থাকবেন? কারণ ফয়সাল নিজেই বলে দিচ্ছে যে সে ভারতে আসেনি, সে দুবাইতে রয়েছে, হাদির হত্যাকাণ্ডের সঙ্গে সে কোনোভাবে জড়িত নয়। এবার আপনি কি করবেন, আর কতটা দম্ভ আর কতটা অহংকার নিয়ে থাকবেন, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।